সদ্য প্রয়াত মা তানিনকেই যেন খুঁজে বেড়াচ্ছে ছোট্ট জান্নাহ। এর মুখের দিকে তাকায়, ওর মুখের দিকে তাকায়, তবে কারো মাঝেই যেন তার মাকে খুঁজে পাচ্ছে না পরীর মতো নিষ্পাপ সুন্দর ১.৫ বছরের মেয়েটি। তার চোখ যেন শুধু তার মাকেই খুঁজে বেড়াচ্ছে। মুখে বলতে না পারলেও তার চোখের ভাষা যে স্পষ্ট, মা কোথায়, মায়ের কাছে যাব। এখনও কথা বলতে শেখেনি প্রয়াত অভিনেত্রী তানিনের ছোট্ট পরী জান্নাহ। কারো কাছে কেঁদেও বলতে পারছে না তার মা কোথায়। আজ যেন বড্ড একা সে, মাহীন এই পৃথিবীতে আজ বড্ড একা জান্নাহ। মা tanin rahman subah না ফেরার দেশে চলে গেছেন বিগত ৩ দিন আগে। লাইফ সাপোর্টে থাকা অবস্থায় ফিরে আসতে চাইলেও সময় যেন তাকে সায় দেয়নি। তাই তো পৃথিবীর মোহমায়া ত্যাগ করে সবাইকে বিদায় জানিয়ে নীরবে চলে গেলেন এই অভিনেত্রী। অভিনেতা সনি রহমান প্রয়াত অভিনেত্রী তানিন সুবহা অসুস্থ হওয়ার পর থেকে তার জানাজা পর্যন্ত ছিলেন সবকিছুর সাক্ষী, ছিলেন প্রয়াত অভিনেত্রীর সহকর্মীও। tanin rahman সুবহার মেয়েকে নিয়ে অভিনেতা সনি রহমান লেখেন, মনটাকে কোনোভাবেই মানাতে পারছি না। পৃথিবী ছেড়ে চলে যাওয়া আমাদের চিত্রনায়িকা তানিন সুবহার ১.৫ বছরের নিষ্পাপ শিশুকন্যা জান্নাত। আহারে কি মায়া! তানিনকে রাত ৮টায় দাফন করে তাদের বাড়িতে এসে তার বাচ্চার সাথে রাত ১১টা পর্যন্ত সময় পার করলাম। আমার কোল থেকে চারপাশে সে যেন কি খুঁজছে, কথা বলতে পারে না, হয়তো তার মাকেই মিস করছে। প্রতিটি মুহূর্তে আমার চোখের পানি ধরে রাখতে অনেক কষ্ট হয়েছে। কখনো আমার কাঁধে মাথা, কখনো আমার গালের সাথে গাল মিলিয়ে খিলখিল করে চারপাশে তাকাচ্ছে। খুব কষ্ট হয়েছে বাচ্চাটাকে রেখে আসতে। বরিশালের মেয়ে তানিন সুবহা ১৩ বছর আগে নিজ প্রচেষ্টায় প্রথম সুযোগ পান বিজ্ঞাপনে ছোট চরিত্রে মডেল হওয়ার। এতেই তিনি খুশি ছিলেন। বরিশাল থেকে এসে অভিনয় করতেন, সুযোগ খুঁজেছিলেন ভালো চরিত্রের জন্য। ২ বছর পর সে সুযোগ হয় তার বরিশালে ভাষায় নির্মিত যমজ ধারাবাহিকে অভিনয়। এরপর নাটকে কাজ বাড়লে ঢাকায় থাকা শুরু করেন। নাটকে অভিনয়ের পর ইচ্ছা ছিল সিনেমায় নাম লেখানোর। সিনেমায় অভিনয়ে তার আদর্শ ছিল শাবনূর, কিন্তু সিনেমায় তিনি সুযোগ পাচ্ছিলেন না। ২ বছরের চেষ্টায় সুযোগ পান সিনেমাতে নাম লেখানোর। এ পর্যন্ত তার মাটির পরী, ভালো থেকো তুই আমার, রাজা রানীর গল্প সহ ৭টি সিনেমা মুক্তি পেয়েছে। কষ্ট করে কেরিয়ার দাঁড় করিয়েও নানা সময় নানা বাধার মুখে পড়েছেন এই অভিনেত্রী। প্রায় তিনি ফেসবুকে অভিমানের কথা লিখতেন। সেখানে উঠে আসত তাকে ঠকানোর কথা, বঞ্চিত হওয়ার কথা। কেউ কাজ থেকে বাদ দিয়েছে, কেউ পারিশ্রমিক ঠিকমতো দিচ্ছে না, এছাড়াও ব্যক্তিগত নানান প্রসঙ্গ। গত মাসে তানিন সুবহা তার ফেসবুকে লিখেছিলেন, আমি আজকাল বুঝি চুপচাপ চলে আসাটা এক ধরনের আত্মরক্ষা।
সবসময় যুদ্ধ করে টিকে থাকতে হয় না, অনেক সময় নিজেকে সরিয়ে নেওয়াটা সবচেয়ে সাহসী সিদ্ধান্ত হয়ে দাঁড়ায়। কারণ গুরুত্ব চাওয়ার মধ্যে কোনো ভুল নেই, ভুল হলো নিজেকে এমন জায়গায় ধরে রাখা যেখানে তোমাকে গুরুত্ব দেওয়া হয় না। শুধু তাই নয়, তার ফেসবুকের স্ট্যাটাস পড়ে আরও জানা যায় মা দুই মেয়ে সহ পরিবারের অন্যদের নিয়েই থাকতেন। সবশেষ জুনের প্রথম দিকে হাসি মুখে একটি ছবি পোস্ট করেছিলেন তানিন সুবহা। সময়টা এমন যে শুধু উড়তে জানলেই হয় না, মর্যাদার জন্য পাখিগুলোকে সুন্দর পালকধারী অথবা কথা বলতে জানতে হয়। তানিন একসময় বুঝতে পারেন সিনেমায় কেরিয়ারে উত্থান পতন রয়েছে, অভিনয়ে টিকে থাকা কঠিন, কেরিয়ার আজ আছে তো কাল নেই। ততদিনে নানান অভিজ্ঞতার মুখোমুখি হয়ে গেছেন তিনি। ঢাকায় এসে অভিনয়ের পাশাপাশি ব্যবসা শুরু করেছিলেন এই অভিনেত্রী। এর মধ্যে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন এই চিত্রনায়িকা। এরপর আফতাবনগরে বাসার কাছে একটি ক্লিনিকে প্রাথমিক চিকিৎসা নেওয়া হয়। পরে সন্ধ্যায় আবারও অসুস্থতা বোধ করলে তাৎক্ষণিক বনশ্রীর একটি হাসপাতালে নিবিড় পরিচর্যা কেন্দ্রে রাখা হয়। অবস্থার অবনতি হলে চিকিৎসকরা তাকে উন্নত চিকিৎসার পরামর্শ দেন। এরপর মধ্যরাতে ধানমন্ডি পপুলার হাসপাতালে নেওয়া হয় তাকে। সেই সময় তার ঘনিষ্ঠ সূত্রে জানা যায় সুভার শারীরিক অবস্থা সংকটাপন্ন। হঠাৎ তানিনের বুকে ব্যথা শুরু হয়, সঙ্গে ঘামছিলেন তিনি। প্রথমে গ্যাস্ট্রিকজনিত সমস্যা মনে হবে করে ওষুধ খান, কিন্তু এরপর বেশ কয়েকবার বমি করলে অবস্থার অবনতি হওয়ায় চিকিৎসকদের পরামর্শে লাইফ সাপোর্টে রাখা হয়। অবশেষে তিনি দীর্ঘ ৯ দিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়েছেন। এরপর চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। তরুণ এই অভিনেত্রী প্রয়াণে শোক প্রকাশ করেছেন তার সহকর্মীরা। কেরিয়ার নিয়ে হতাশা থাকলেও সেগুলো মেনেই তিনি সামনে এগোচ্ছিলেন। অপেক্ষায় ছিলেন সন্তান, মা, ভাই বোনদের নিয়ে সুখের দিনের। গত মাসের শেষের দিকে সবশেষ পারফেক্ট নিউজে দেওয়া এক সাক্ষাৎকারে এই অভিনেত্রী বলেন সেসব কথা। তিনি বলেছিলেন, কষ্ট মানুষের জীবনে থাকেই, আমার জীবনেও রয়েছে। বাবা থাকলে জীবনটা অন্যরকম হতো। আমার মা, ভাই বোন, বাচ্চা সবাইকে ভালো রাখার জন্য আমি সবসময় আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। এখনও স্বপ্ন দেখি এক সময় অনেক ভালো থাকবো, ভালো কিছু হবে, পরিবারের জন্যই বাঁচতে চাই। বাঁচার ইচ্ছা থাকলেও অবশেষে সময়ের ডাকে চলে যেতে হলো এই তরুণ অভিনেত্রীকে।